মোহনসিংকে মেরে উচিত শিক্ষা দিয়ে বড় রাজার মৃত্যুর রহস্য জেনে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে ফুলকি আর রোহিত বাড়িতে আসে। তখনই রোহিত ফুলকিকে বলে, ফুলকি এবার যাও ফ্রেশ হয়ে নাও। তখন ফুলকি থম মেরে দাঁড়িয়ে থাকলে রোহিত বলে, ফুলকি কি হয়েছে, কি ভাবছো তুমি? তখন ফুলকি বলে, স্যার আমার না কিছু ভালো লাগছে না, আমার মনে হচ্ছে এই সবকিছুর পিছনে একটা রহস্য রয়েছে, সবকিছু কেমন যেন, তাই না? তখন রোহিত বলে, বুঝতে পেরেছি, নিশ্চয়ই এখন তুমি সবকিছু ভাবছো, তাই এখন ক্যালকুলেশন করবে নাকি রাতভর এগুলো নিয়ে আমাকে জ্বালাবে বলো তো? বলো, তুমি ডিসিশন নাও। তখন ফুলকি বলে, স্যার আমি কিছুতে শান্তি পাচ্ছি না, বড়মার কথাগুলো আমার বারবার করে মনে পড়ছে। তখন রোহিত বলে, তার মানে তুমি এখনই সবকিছু ক্যালকুলেশন করে দেখবে তাই তো? তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার। তারপর রোহিত বলে, ঠিক আছে, আমি একটা বোর্ড আর কলম নিয়ে আসছি, ঠিক আছে? তারপরে নিয়ে আসলে সেখানে ফুলকি বড় রানী আর ছোট রানী, তারপরে ছোট রানীর নিচে ছোট রানীর ছেলেও আছে, রাজত্বও আছে। তখন রোহিত বলে, কিন্তু বড় রানীর দিকটা ফাঁকা কেন? তখন ফুলকি বলে, বড় রানীর দিকে একসঙ্গে মেয়ে হারানোর শোক, স্বামী হারানোর শোক, আবার ঘরবন্দি থাকার শোক, সবকিছুতে মানসিক রোগীর মতো হয়ে গেছে। আর দেখুন তো, এক নিমিষেই বড় রানী সব হারালো আর ছোট রানী সব পেয়ে গেল। এটা কি করে সম্ভব হতে পারে স্যার? আমার বিশ্বাস এ সবকিছুর পিছনে নিশ্চয় কোনো একটা রহস্য রয়েছে স্যার। তখন রোহিত বলে, ফুলকি রহস্য তো থাকতেই পারে, কিন্তু তোমার কি মনে হচ্ছে? তখন ফুলকি বলে, স্যার আমার তো কি মনে হচ্ছে সেটা তো আমি বলতে পারছি না। আসলে এই যে মনমোহন সিং গাড়ি ধাক্কা দিয়ে একজন মানুষকে মেরে ফেললো, তার সাজা কিনা হলো মাত্র 3 বছর, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন রোহিত বলে, ফুলকি হয়তো বা অ্যাক্সিডেন্ট বলে সাজা হয়েছে 3 বছর। তখন ফুলকি বলে, আচ্ছা ঠিক আছে, সেটা না হতেই পারে, কিন্তু লরিটা রাস্তায় কি করে আসলো, কি করে চলছে এখনো স্যার, কি করে, এটা কি সম্ভব? তখন রোহিত বলে, ফুলকি তুমি ঠিকই বলেছো, এসব কিছুর পিছনে নিশ্চয় কোনো একটা কারণ রয়েছে। ওইদিকে দেখা যাবে রুদ্রর সঙ্গে দেখা করতে যায় ছোট রানী ছদ্মবেশ নিয়ে। তখন রুদ্র ছোট রানীকে দেখে বলে, কে কে আপনি? তখন ছোট রানী চশমাটা খুললেই রুদ্র চিনে ফেলে আর বলে, ও আচ্ছা, আপনি ছদ্মবেশ নিয়ে এসেছেন, বেশ ভালো হয়েছে কিন্তু, না হলে তো আবার আপনার ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে, কেউ আপনাকে রানী বলে মানবেই না, তাই না? তার জন্য এরকম ছদ্মবেশ নিয়ে এসেছেন, বেশ মানিয়েছে কিন্তু আপনাকে। তখন ছোট রানী বলে, শোনো, এত কথার কোনো দরকার নেই, তোমার সঙ্গে আমি এত কথা বলতে আসিনি, তুমি আগে বলো কেন আমাকে এখানে আসতে বলেছো, কেন ডেকে এনেছো, তাও আবার আমার ছেলেকে দিয়ে কেন ফোন করেছো তুমি, কেন? তখন রুদ্র বলে, দাঁড়ান, উত্তেজিত হবেন না, আসলে আপনাদের রাজমহলে যে আসল উত্তরাধিকারী সে কে সেটা তো আমি জানি। তখন এই কথাতেই ছোট রানী বলে, তুমি কি জানো, কি জানো তুমি? তখন রুদ্র বলে, এমনি এমনি তো বলবো না। হ্যাঁ বলবো, কিন্তু আপনাকে এখান থেকে আমাকে বের করতে হবে। তখন ছোট রানী বলে, সেটা কিছুতেই সম্ভব নয়, কিছুতেই না। তখন রুদ্র বলে, হ্যাঁ এমনি এমনি তো আর আপনি আমাকে বের করবেন না, তবে আমি আপনাকে একটা জিনিস দেখাই। এই বলেই ফুলকির মাদুলির মধ্যে যে কাগজটা ছিল সেটা বের করে ছোট রানীর হাতে দেয়। তখন দিয়ে বলে, আপনাদের রাজমহলের বাচ্চাদের মাদুলিতে তো এটাই লেখা থাকে, তাই না? তখনই ছোট রানী সেই মাদুলির লেখাটা দেখে পুরো চমকে যায় আর মনে মনে ভাবে, এটা কি করে সম্ভব, এটা কি করে সম্ভব হতে পারে? তখন রুদ্র বলে, আপনি তো এটাই ভাবছেন না, এটা কি করে সম্ভব হতে পারে? হ্যাঁ সম্ভব হয়েছে তো, কারণ কে এই উত্তরাধিকারী, কে সে, কার মাদুলি থেকে এটা পাওয়া গেছে, সে সব কিছু আপনি জানতে পারবেন, কিন্তু এখন নয়, আমাকে এখান থেকে বের করার পরে। তখন ছোট রানী বলে, অসম্ভব, এখান থেকে তোমাকে কিছুতেই বের করানো যাবে না, এটা অসম্ভব। তখন রুদ্র বলে, সেটা আবার অসম্ভবের কিছু আছে নাকি? আপনি হলেন রাজমহলের ছোট রানী, আপনার কত ক্ষমতা, আপনি ঠিক পারবেন আমাকে এখান থেকে বের করতে। তারপরে কে সে সব কথা আমি বলে দেবো। তখন ছোট রানী বলে, মানে মানে তুমি এটা কোথায় পেয়েছো, কোথায় পেয়েছো তুমি? তখন রুদ্র ছোট রানীর হাত থেকে চিরকুটটা নিয়ে নেয় আর বলে, কোথা থেকে পেয়েছি সেটা তো আপনাকে আমি পরে বলবো, এখান থেকে বেরিয়ে। তারপরে আপনি আগে যাকে মারতে পারেননি তাকে পরে মেরে দেবেন, তাতে কি হয়েছে? যখন ছোটবেলায় মারতে পারেননি এখন তাকে মেরে দেবেন। তখন ছোট রানী বলে, শোনো, তুমি যে মিথ্যে কথা বলছো সেটা আমি বুঝে গেছি, না হলে আমি কোনোদিন কাউকে মারতে চাইও নি আর চাইও না। আমি হলাম এই স্টেটের রানী, বুঝতে পেরেছো? আমার না এসব স্বভাব নেই, তুমি ভুল ভাবছো, ভুল ভাবছো তুমি। তখন রুদ্র বলে, শুনুন, আমার সামনে না এরকম নাটক করে কোনো লাভ নেই, আপনিও জানেন আর আমিও জানি। আর এটা ভেবে দেখুন না, আপনাদের বাড়ির বাচ্চাদের গলায় যেটা থাকে সেটা আমি কি করে জানবো? এটা কি আমার জানার কথা? আমার জানা সম্ভব কোনোভাবে? তাই এটা তো আমি পেয়েছি, আর যার মাদুলি তার গলা থেকে এটা নিয়েছি। তাই কি করে পেলাম, কে সে, এসব কিছু আপনাকে জানতে হলে আমাকে তো এখান থেকে বের করে নিয়ে যেতে হবে। তখন ছোট রানী বলে, বেশ, চেষ্টা করব। তখন রুদ্র বলে, আমি জানি আপনি ঠিক পারবেন, আর আপনাকে তো পারতেই হবে। তখনই ছোট রানী বলে, কিন্তু আমি কোনোদিনও কাউকে খুন করিনি, বুঝতে পেরেছো? অযথা শুধু শুধু এভাবে কথা বলবে না। তখন রুদ্র বলে, জানি জানি, সব জানি আমি। তারপর ছোট রানী সেখান থেকে বেরিয়ে গেলে রুদ্র একা একা বলতে থাকে, রুদ্র, রূপ সান্যাল, তোমার মনে হয় এখন এই চার দেয়াল থেকে বের হওয়ার সময় হয়ে গেছে। তোমার ভালো দিন আসছে, সুদিন আসছে, তোমার খারাপ দিনগুলো কেটে গেছে, বুঝতে পেরেছো? এবার আনন্দ করো, আনন্দ করো। ওইদিকে দেখা যাবে ফুলকি বলে, স্যার আমার মনে হচ্ছে ওই মোহন সিং এর কাছে গেলেই কিছু জানা যাবে। আচ্ছা, আসলে কি এটা অ্যাক্সিডেন্ট নাকি অ্যাক্সিডেন্ট ঘটানো হয়েছিল?
তখন রোহিত বলে, কি বলছো তুমি ফুলকি, এটা কি করে সম্ভব হতে পারে? তখন ফুলকি বলে, হতেই পারে স্যার, আমার না অনেক রহস্যজনক মনে হচ্ছে ব্যাপারটা। তখনই দেখা যাবে স্বাগতা ম্যাডাম ফোন করে ফুলকিকে আর ফোন করে বলে, মোহন সিং এর ঠিকানা আমি পেয়ে গেছি, তোমাকে মেল করে দিচ্ছি, তুমি সেখানে চলে যাবে, ঠিক আছে? তখন ফুলকি বলে, ঠিক আছে ম্যাডাম। তারপরে ফুলকি রোহিতকে বলে, মোহন সিং এর ঠিকানা পাওয়া গেছে স্যার, আমাদেরকে যেতেই হবে, আমাদেরকে মোহন সিং এর থেকেই সব কথা জানতে হবে, আমার মনে হচ্ছে মোহন সিং কিছু না কিছু জানে। তারপর রোহিত বলে, ঠিক আছে ফুলকি, তাহলে এবার মিশন আমাদের মোহন সিং। এই বলেই ফুলকি আর রোহিত সেখান থেকে বেরিয়ে পড়ে। ওদিকে দেখা যাবে ছোট রানীর সঙ্গে দেখা করতে যায় সীতারাম। তখন ছোট রানী বলে, হ্যাঁ হঠাৎ করে এত বছর পর এখানে? তখন সীতারাম বলে, ম্যাডাম একটা সমস্যায় পড়েছি, আমাকে আসলে থানায় ডাকা হয়েছিল, ওই যে সাগুপ্তা ম্যাডাম উনি আমাকে ডেকেছিলেন জিজ্ঞাসাবাদ করার জন্য। তখনই ছোট রানী বলে, মানে কিসের? তখন সীতারাম বলে, হ্যাঁ রাজাবাবুর কেসটা আবার রিওপেন হয়েছে। তখন ছোট রানী বলে, হ্যাঁ আমি সেটা শুনেছি। তারপরে সীতারাম বলে, জানেন তো আমাকে জিজ্ঞাসাবাদ করছিল, তখন সেখানে একজন মেয়ে আর একজন ছেলে ছিল, সম্ভবত তারা স্বামী স্ত্রী। তখনই ছোট রানী বলে, তারপরে? তখন সীতারাম বলে, আমি তেমন কিছুই বলিনি ম্যাডাম, তবে আমার না খুব ভয় করছে, আমার আবার কোনো সমস্যা হবে না তো? তখন ছোট রানী বলে, না না কিছু হবে না। আচ্ছা কি বললে, ওই যে আবার রিওপেন করা হয়েছে তাই তো, তোমাকে জিজ্ঞাসাবাদ করতে ডেকেছিল, ঠিক আছে তুমি তোমার মতো যাও, বাকিটা আমি দেখছি। আর মোহন সিং, তার সঙ্গে যোগাযোগ আছে তো? মোহন সিংকে ফোন করে বলে দেবে আন্ডারগ্রাউন্ড হয়ে যাক, কারণ আমি চাই না পুলিশ সেখানে গিয়ে ওকে খুঁজে বের করে আবার এটা নিয়ে টানা হেঁচড়া হোক। তখনই সীতারাম বলে, ঠিক আছে ম্যাডাম। তখন ছোট রানী বলে, কি বললে তুমি, একজন ছেলে আর একজন মেয়ে ছিল তদন্তের ওই জিজ্ঞাসাবাদের সময়? তখন সীতারাম বলে, হ্যাঁ ম্যাডাম, কিন্তু ওরা পুলিশ অফিসার ছিল না, আমাকে ওই সাগুপ্তা ম্যাডাম বলল যে ওনার নাকি পরিচিত। তখন এই বলে সীতারাম চলে গেলে ছোট রানী বলে, হঠাৎ করে কোথা থেকে এই শত্রুগুলো উৎপাদন হচ্ছে, কোথা থেকে? সিংহদেব তুমি কি চাইছো, তুমি কি পুরনো সব রহস্য বের করে নিয়ে আসতে চাইছো? এ বলে ছোট রানী খুব চিন্তিত হয়ে যায়। ওইদিকে দেখা যাবে রোহিত আর ফুলকি মোহন সিং এর বাড়িতে পৌঁছানোর আগে সীতারাম মোহন সিংকে আন্ডারগ্রাউন্ড হয়ে যেতে বলে। তখনই মোহন সিং লুকিয়ে পড়ে তাদের পানির ট্যাঙ্কে। তখনই রোহিত আর ফুলকি দরজা ভেঙে ঢুকে দেখে মোহন সিং এর বাড়িতে ওর বউ। তখন ফুলকি বলে, আচ্ছা আপনি আপনার স্বামী কোথায়? তখন মোহন সিং এর বউ কিছুতেই কিছু বলে না। তারপরে ফুলকি মুখ ধুতে গেলে দেখা যায় জল পায় না। তখন ফুলকি বলে, জল নেই কেন, আপনি পাম্পটা ছাড়ুন না। তখন মোহন সিং এর বউ রেগে গেলে ফুলকি বলে, স্যার আমার কাছে ব্যাপারটা স্বাভাবিক মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে জলের ট্যাঙ্কিতে কিছু একটা আছে। তখনই রোহিত আর ফুলকি উপরে গিয়ে জলের ট্যাঙ্কি থেকে মোহন সিংকে বের করে। তখন ফুলকি একের পর এক ঘুষি দিতে থাকে। তখন মোহন সিং বলে, আমি বলছি বলছি, আসলে আমাদের মালিক সীতারাম সেই আমাকে টাকা দিয়ে বলেছিল রাজাবাবুকে আমাকে অ্যাক্সিডেন্ট করে মেরে ফেলতে। তখন এই কথা শুনে রোহিত আর ফুলকি অবাক হয়ে যায়, বলে কি কি বলছিস তুই? তখন মোহন সিং বলে, হ্যাঁ ম্যাডাম আমি সত্যি কথা বলছি, আমাকে আমাদের মালিক ওই সীতারামই বলেছিল। তো বন্ধুরা আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।